জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্না আলহামদুলিল্লাহ। সম্মানিত যশোরবাসী,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।
আগামী এগারোই এপ্রিল রোজ শুক্রবার
আমরা মুজাহিদ জানবা, ভেঙে ফেলি তাগুদের প্রাসাদ।
ঐতিহ্যবাহী যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির
আমরা মুজাহিদ জানবাজ, ভেঙে ফেলি তাগুদের প্রাসাদ।
সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের উপস্থিতিতে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে।
গড়ে তুলি নিরাপদ জনপদ, গড়ে তুলি নিরাপদ জনপদ, যেখানে থাকবে না অপরাধ, যেখানে থাকবে না অপরাধ।
উক্ত জনসভায় ইসলামী যুব আন্দোলন যশোর জেলাধীন সকল দায়িত্বশীল কর্মী, মোবাল্লিগ এবং সাথীদেরকে উপস্থিত হয়ে
জিন্দাবাদ, গড়ে তুলি নিরাপদ জনপদ, যেখানে থাকবে না অপরাধ, যেখানে থাকবে না অপরাধ।
উক্ত জনসভা সফলের জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। সাথে সাথে দলে দলে যোগদান করে
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ।
উক্ত জনসভাকে
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ।
সার্থক এবং সফল করবেন এই আশা ব্যক্ত করে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।